সুনামগঞ্জের ছাতকে নৌপথে যৌথ বাহিনীর অভিযানে নয়টি বালুবোঝাই নৌকাসহ সাতজনকে আটক করা হয়েছে। উপজেলার ছাতক সেনাবাহিনী ক্যাম্পের ক্যাপ্টেন মুতাসিম আহনাফ শাহরিয়ার ও নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ আনোয়ার হোসেনের নেতৃত্বে অভিযান চালিয়ে বালু বোঝাই নয়টি নৌকাসহ তাদেরকে আটক করে যৌথ বাহিনী। দীর্ঘদিন ধরে বালুখেকো এই চক্রটি অস্ত্রের মহড়া দিয়ে দিনরাত অবৈধভাবে বোমা মেশিন ও ড্রেজার দিয়ে বালু ও মাটি উত্তোলন করে আসছিল। দেদারসে নদীর বালু উত্তোলন করে লুটপাট চালাচ্ছিলেন এই প্রভাবশালীরা। প্রতিদিন গড়ে পনেরো থেকে বিশ লাখ টাকা সমমূল্যের বালু লুটপাট করা হচ্ছিল। বালু লুটপাটের টাকার একটি অংশ চলে যায় স্থানীয় প্রশাসন ও রাজনৈতিক ব্যক্তিসহ বিভিন্ন মহলের পকেটে। ড্রেজার মেশিন দিয়ে কোনো নিয়মের বালাই না করেই বালু উত্তোলন করায় হুমকিতে রয়েছে নদী তীরের পাঁচ শতাধিক বাড়িঘর ও স্থাপনা এবং কয়েকশো একর ফসলি জমি। ড্রেজার মেশিন দিয়ে বালু উত্তোলনের প্রভাবে নদীতে ভাঙনও দেখা দিয়েছে। এই অপরাধ দমনে উপজেলার ইসলামপুর গোয়াপাকুরা বিলে গভীর রাতে অভিযান চালায় যৌথ বাহিনী। রাতের গভীরে বিলের বালু উত্তোলনের সময় নয়টি ইঞ্জিন চালিত স্টিলের নৌকাসহ সাতজন শ্রমিক ও দশ হাজার দুইশত ফুট বালুসহ নৌকা আটক করে নিয়ে যায় যৌথ বাহিনী। এ সময় অবৈধভাবে বালু উত্তোলনের জন্য মোশাহিদ মিয়া, জসিমউদ্দিন, রমজান আলী, মাইনুদ্দিন, রুবেল মিয়া, নবাব মিয়া সহ মোট সাতজনকে আটক করা হয়। এ ব্যাপারে নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ আনোয়ার হোসেন এইসব ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, এই ঘটনায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে।